আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে একটি অ্যান্টিবায়োটিক প্রোডাক্ট নিয়ে আলোচনা করব। ব্র্যান্ড নাম হচ্ছে Fuclav। Cefuroxime plus clavulanic acid combination হচ্ছে Fuclav। এটি প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড। এটি সেফালোস্পোরিন গ্রুপের সেকেন্ড জেনারেশনের প্রোডাক্ট। এর স্ট্রেংথ হচ্ছে 125, 250, 500 এমজি এবং 70 ml suspension strawberry ফ্লেভারের সিরাপ। এই অ্যান্টিবায়োটিকটি কয়েকটি রোগের জন্য নির্দেশিত, যেমন pharyngitis, tonsillitis, acute otitis media, maxillary sinusitis, respiratory tract infection, acute bacterial of chronic bronchitis, typhoid fever, Lyme disease, MDR typhoid fever, urinary tract infection এবং গনোরিয়া। এই অ্যান্টিবায়োটিকটি ব্যাকটেরিয়াজনিত সংক্রমণের চিকিৎসা নির্দেশিত। এটি ব্যাকটেরিয়ার কোষের প্রাচীরে অবস্থিত এর সাথে যুক্ত হয়ে ব্যাকটেরিয়ার কোষ প্রাচীর তৈরির প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করে, ফলে ব্যাকটেরিয়া কোষের মৃত্যু ঘটে। Fuclav রেজিস্ট্যান্ট ব্যাকটেরিয়াকে ধ্বংস করতে সক্ষম। প্রেগন্যান্সি ক্যাটাগরি, এর প্রেগন্যান্সি ক্যাটাগরি হচ্ছে এটি বি এবং গর্ভবতী মহিলার জন্য Fuclav একেবারে সেফ এবং 3 মাসের বাচ্চাদেরকে দেওয়া যায়। বাচ্চাদের জন্য রয়েছে স্ট্রবেরি ফ্লেভারের সাসপেনশন সিরাপ। Fuclav beta lactamase ইনহিবিটরের বিপক্ষে এটি সর্বোচ্চ কার্যকরী। এটি আরও নির্দেশিত অনেক সময় গর্ভবতী মহিলাদের সিজারের পরে ক্ষত শুকানোর জন্য এবং সেলাইয়ের কাটা দাগ শুকানোর জন্য, ইনফেকশন থেকে রক্ষা করার জন্য এই ফুক্লাভটি ব্যবহার করা হয়ে থাকে। আজকে এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো প্রোডাক্ট নিয়ে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।